ডার্ক ওয়েব ইন্টারনেটের এমন একটা গোপন অংশ যেখানে কেবল আইডেন্টিটি ও লোকেশন গোপন করে প্রবেশ করতে হয়। এটা এনক্রিপ্টেড অনলাইন কন্টেন্টের এক অদৃশ্য জগৎ। আমাদের চিরচেনা ফায়ারফক্স, ক্রোমের মতো ব্রাউজার দিয়ে ডার্ক ওয়েবের এসব কন্টেন্ট ও ওয়েবসাইটগুলোতে অ্যাক্সেস করা যায় না। এই নিষিদ্ধ অন্ধকার ওয়েবে প্রবেশ করার জন্য টরের মতো কোনো প্রাইভেট ব্রাউজার ও ভিপিএনের সাহায্য নিতে হয়। আজকের ভিডিওতে আমরা ডার্ক ওয়েব নিয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব যা আগে কোথাও শোনেননি। আর সবশেষে আমরা ডার্ক ওয়েবের কিছু ওয়েবসাইটও ভিজিট করব। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে নিয়মিত এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতেই আসুন সংক্ষেপে ডার্ক ওয়েবের পরিচয় জেনে নেই। আজকের দিনের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা সমগ্র ইন্টারনেটকে মোটা দাগে প্রধান দুইটি লেয়ার বা স্তরে ভাগ করা হয়। একটি হলো সারফেস ওয়েব আর অন্যটি হলো ডিপ ওয়েব। আমরা প্রতিদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং নানা ধরনের ওয়েবসাইট ব্যবহার করে থাকি। এগুলো সবই রয়েছে ইন্টারনেটের এই প্রথম লেয়ারে বা সারফেস ওয়েবে। সারফেস ওয়েবের সাইটগুলো টর কিংবা এই জাতীয় বিশেষ কোনো ব্রাউজার ছাড়াই ভিজিট করা যায়। এই সাইটগুলো সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স করা থাকে এবং গুগল, বিং, ইয়াহুর মতো সার্চ ইঞ্জিন দিয়ে সহজেই খুঁজে পাওয়া যায়। অবাক করা বিষয় হলো, সারফেস ওয়েব সমগ্র ইন্টারনেটের মাত্র শতকরা চার ভাগ অংশ জুড়ে রয়েছে, আর বাকি ছিয়ানব্বই ভাগ দখল করে রয়েছে ডিপ ওয়েব। ইন্টারনেটের এই অংশটি সবার জন্য উন্মুক্ত নয়। এখানে প্রবেশ করার জন্য বিশেষ অনুমতির প্রয়োজন হয়। যেমন ধরুন, কোনো একজন ব্যক্তির জিমেইলের ইনবক্সে থাকা মেইল ও অ্যাটাচমেন্ট ফাইলগুলো ইন্টারনেটেই রয়েছে, কিন্তু ওই বিশেষ ব্যক্তির আইডি পাসওয়ার্ড ছাড়া অন্য কেউ তার এসব মেইল ও ফাইলগুলো দেখতে পাবে না। একইভাবে গুগল ড্রাইভ, ওয়ান ড্রাইভ ও ড্রপবক্সের মতো ফাইল শেয়ারিং ও স্টোরেজ সাইটগুলোতে থাকা ডেটাগুলো ডিপ ওয়েবের মধ্যে পড়েছে। আবার সারফেস ওয়েবে থাকা ওয়েবসাইটগুলোর ব্যাকএন্ডে থাকা সার্ভার ও ডেটাবেজও ডিপ ওয়েবের অংশ। অ্যাডমিন লগ ইন ক্রেডেনশিয়াল ছাড়া একটি ওয়েবসাইটের ব্যাকএন্ডে ঢোকা সম্ভব নয়। ডিপ ওয়েবের পেজগুলো কোনো সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স করা থাকে না এবং বিশেষ সিকিউরিটি ও অথেন্টিকেশনের আবরণে ঢাকা থাকে, তাই পারমিশন ছাড়া ডিপ ওয়েবে অ্যাক্সেস করা যায় না।
ডিপ ওয়েবের মধ্যে আরেকটি অংশ রয়েছে যাকে বলা হয় ডার্কনেট বা ডার্ক ওয়েব। এখানে পাবলিকলি অ্যাক্সেস করা যায় না। সাধারণ জনতার দৃষ্টি থেকে লুকিয়ে রাখা ইন্টারনেটের এই অন্ধকার অংশটি ডিপ ওয়েবের সামান্য কিছু এলাকা জুড়ে রয়েছে। এনক্রিপ্টেড অনলাইন কন্টেন্টের দুনিয়া এটি। আকারে ছোট হলেও ডার্ক ওয়েবের রহস্য অপার। একে সাইবার জগতের অনৈতিক ও অবৈধ কার্যকলাপের কেন্দ্রবিন্দু বললে ভুল হবে না। ডার্ক ওয়েবের লুকানো ওয়েবসাইট এবং ওয়েব পেজগুলো প্রচলিত সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স করা যায় না। আর ক্রোম, বিং কিংবা সাফারির মতো সাধারণ সার্চ ইঞ্জিন বা ব্রাউজার দিয়ে এগুলো পাওয়াও সম্ভব নয়। শুধুমাত্র টরের মতো বিশেষ ব্রাউজার দিয়েই ডার্ক ওয়েবে প্রবেশ করা যায়। টর বা এই জাতীয় ব্রাউজারের মাধ্যমে ইউজারের আইপি মাস্কিং ও পরিচয় গোপন করে ডার্ক ওয়েবের সাইটগুলোতে অ্যাক্সেস করা যায়। ডার্ক ওয়েব বৈধ অবৈধ উভয় ধরনের কাজেই ব্যবহার করা হয়। বৈধ কাজের মধ্যে রয়েছে যেমন বিভিন্ন ধরনের ডেটাবেস ও ভার্চুয়াল লাইব্রেরির ব্যবহার করা, রিসার্চ পেপার সংগ্রহ করা, প্রাইভেসি বজায় রেখে শুধুমাত্র অ্যানোনিমাসলি ব্রাউজিং করা ইত্যাদি। আবার বিভিন্ন দেশের মিডিয়া, রাজনৈতিক দল, সাইবার পুলিশ, প্রতিরক্ষা ও গোয়েন্দা বাহিনীর মতো সংগঠনগুলো নিজেদের প্রয়োজনে ডার্ক ওয়েব ব্যবহার করে থাকে। তবে ডার্ক ওয়েব বৈধ কাজের চেয়ে অবৈধ কাজেই বেশি ব্যবহার হয়ে থাকে। এখানে এমন সব মার্কেট প্লেস রয়েছে যেখানে মাদকদ্রব্য ও অবৈধ অস্ত্র কেনাবেচা, পর্নোগ্রাফি, মানুষ পাচার, হ্যাকার, এমনকি খুন করার জন্য হিটম্যান পর্যন্ত ভাড়া করা যায়। বিভিন্ন cyber security threat, hacking tools এবং ডেটা ব্রিচ বা চুরি করা ডেটা ক্রয় বিক্রয়ের জন্য ডার্ক ওয়েবকে ব্যবহার করা হয়। ডার্ক ওয়েবের প্রসারের পিছনে আরেকটি কারণ হল ক্রিপ্টোকারেন্সির উত্থান। ডার্ক ওয়েব ও ক্রিপ্টোকারেন্সি উভয়ই অ্যানোনিমিটির উপর জোর দেয়। তাই ডার্কনেটে পণ্য কেনাবেচার জন্য বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করা হয়। আর সিংহভাগ পেমেন্টের ক্ষেত্রেই ক্রিপ্টোকারেন্সি হিসেবে বিটকয়েন ব্যবহার করা হয়ে থাকে। মাদকের মতো অবৈধ পণ্য কেনাবেচার দায়ে গত কয়েক বছরে সিল্ক রোড, আলফাবে এবং হানসার মতো বেশ কিছু ডার্ক ওয়েবসাইটকে বিভিন্ন গভর্নমেন্ট এজেন্সি কর্তৃক খুঁজে বের করে বন্ধ পর্যন্ত করে দেওয়া হয়েছে। পৃথিবী জুড়ে বিস্তৃত অসংখ্য নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত একটি বড় নেটওয়ার্ক ব্যবস্থাকেই আমরা ইন্টারনেট নামে চিনি। আর এই ইন্টারনেটের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে আরপানেট সৃষ্টির মাধ্যমে।
আমেরিকান প্রতিরক্ষা বিভাগের একদল কম্পিউটার বিজ্ঞানীর তৈরি করা আরপানেট ছিল প্রথম public packet switched computer network. Academic কাজকর্ম আর গবেষণার উদ্দেশ্যে আরপানেট তৈরি করা হয়েছিল। পরবর্তীতে আরপানেটের বিবর্তনের মধ্য দিয়ে উনিশশো তিরাশি সালে জন্ম হয় আধুনিক ইন্টারনেটের এবং উনিশশো একানব্বই সালে ইন্টারনেটকে পাবলিকলি ওপেন করে দেওয়া হয়। এরপর ইউনিভার্সিটি অব এডিনবার্গের ছাত্র ইয়ান ক্লার্ক দুই হাজার সালে ফ্রিনেট নামক একটি ওপেন সোর্স সফটওয়্যার ডেভেলপ করেন, যা ইন্টারনেটে peer to peer data share করার জন্য ব্যবহৃত হয়। ক্লার্কের উদ্দেশ্য ছিল সরকারি হস্তক্ষেপ কিংবা সাইবার অ্যাটাক মুক্ত থেকে অনলাইনে অ্যানোনিমাসলি কমিউনিকেশন ও ফাইল শেয়ার করা। পরবর্তীতে এই আইডিয়ার উপর ভিত্তি করেই দুই হাজার দুই এবং দুই হাজার আট সালে যথাক্রমে টর প্রজেক্ট ও টর ব্রাউজার রিলিজ করা হয়। The onion router বা এই টরের পেছনে ফান্ডিং করেছিল আমেরিকান নৌবাহিনী। বিপদসংকুল পরিবেশে গোয়েন্দাদের নিরাপদ যোগাযোগ অব্যাহত রাখা ছিল তাদের উদ্দেশ্য। এখন টর নেটওয়ার্ক আর টর ব্রাউজারের মাধ্যমে পরিচয় সম্পূর্ণ গোপন রেখে ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলোতে ভিজিট করা যায়। তাই ডার্ক ওয়েবের বিকাশ মার্কিন প্রতিরক্ষা গবেষকদের হাতে হলেও মূলত ইয়ান ক্লার্কের ফ্রিনেট থেকেই ডার্ক ওয়েবের যাত্রা শুরু হয়েছিল। মূলত মার্কিন প্রতিরক্ষা বাহিনীর মধ্যে অ্যানোনিমাসলি যোগাযোগের জন্য ডার্ক ওয়েবের জন্ম হলেও এখন সারা বিশ্বে পরিচয় গোপন রেখে ইন্টারনেট ব্যবহার করতে আগ্রহী ব্যক্তিরা বৈধ অবৈধ উভয় কাজে এটি ব্যবহার করছে। ডার্ক ওয়েব অনিয়ন রাউটিং নামের একটি প্রযুক্তি ব্যবহার করে থাকে। এই প্রযুক্তি ইউজারদের অনেকগুলো এনক্রিপ্টেড সার্ভারের মাধ্যমে সকল প্রকার নজরদারি ও ট্র্যাকিং থেকে সুরক্ষা প্রদান করে। টর নেটওয়ার্কের মাধ্যমে যখন কোনো সাইটে অ্যাক্সেস করা হয়, তখন ইউজারের ডেটাকে হাজারো রিলের মধ্য দিয়ে এনক্রিপ্ট করে পাঠানো হয়, আর ইউজারকে ট্রেস করা এক অর্থে অসম্ভব হয়ে পড়ে। ট্র্যাডিশনাল সার্চ ইঞ্জিনগুলো কিওয়ার্ড ও প্রাসঙ্গিকতার ভিত্তিতে তাদের ইন্ডেক্স করা ওয়েবসাইটগুলোর লিঙ্ক সরবরাহ করে থাকে, কিন্তু ডার্ক ওয়েব কাজ করে আরও অনেক গভীরে। ডার্ক ওয়েব ব্যক্তিগত account, email, social media, banking, personal ও প্রফেশনাল ডেটাবেস, মেডিকেল ও লিগ্যাল ডকুমেন্টসের মতো স্পর্শকাতর কন্টেন্ট ব্যবহার করে থাকে, যেসব তথ্য সাধারণ সার্চ ইঞ্জিনে পাওয়া সম্ভব নয়। সারফেস ওয়েবে ডোমেন ব্যবহারের ক্ষেত্রে যেমন ওয়েবসাইটগুলোর শেষে ব্যবহৃত হয় dot com, dot O R G, dot gov, তেমনই ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলোর টপ লেভেল ডোমেন হিসেবে ব্যবহৃত হয় ডট অনিয়ন। এই ডোমেনটি হিডেন সার্ভিসের জন্য রিজার্ভ করা হয়েছে। এই হিডেন সার্ভিস বা অনিয়ন সার্ভিসের কাজ হলো কনফিডেন্সিয়ালিটি ও অ্যানোনিমিটি বজায় রাখা। এই জাতীয় ওয়েবসাইটগুলো শুধু টর নেটওয়ার্কের মধ্য দিয়েই অ্যাক্সেস করা যায়।
অনিয়ন সার্ভিসের বিশেষত্ব হলো এর লোকেশন ও আইপি অ্যাড্রেস হিডেন বা লুকানো থাকে, ফলে একে সেন্সর করা কিংবা এর অপারেটরদের আইডেন্টিফাই করা কঠিন। অন্যদিকে টর ইউজার ও অনিয়ন সার্ভিসের মধ্যবর্তী সকল ট্রাফিক বা data end to end encrypted থাকে, যার ফলে ইউজারকে ট্রেস করা যায় না। এছাড়া অনিয়ন সার্ভিসের ওয়েব অ্যাড্রেস নিজে থেকে জেনারেট হয়, তাই অপারেটরদের ডোমেন নেম কিনতে হয় না। অনিয়ন সার্ভিসে অ্যাক্সেস করার জন্য আমাদের কাছে ডার্ক ওয়েবের সাইটগুলোর ওয়েব অ্যাড্রেস তথা অনিয়ন অ্যাড্রেস থাকতে হবে। ছাপ্পান্নটি লেটার ও নাম্বারের সমন্বয়ে একটি অনিয়ন অ্যাড্রেস বা ইউআরএল গঠিত হয়, আর ইউআরএল এর শেষে ডোমেন হিসেবে থাকে ডট অনিয়ন। অনিয়ন সার্ভিস ব্যবহার করে এমন কোনো ওয়েবসাইটে অ্যাক্সেস করলে টর ব্রাউজারের ইউআরএল বারে একটি অনিয়ন আইকন দেখা যাবে। সাইটটি সিকিউরড কিনা তা এখান থেকে দেখা যাবে। এছাড়া সার্কিট ডিসপ্লে থেকে ওই অনিয়ন সাইট সম্পর্কে বিস্তারিত জানা যাবে। নিরাপত্তার স্বার্থে প্রতিটি অনিয়ন ইউআরএল ভেরিফাই করে নেওয়া উচিত। ডার্ক ওয়েব হুবহু আসল সাইটগুলোর মতো দেখতে ক্লোন সাইটে পরিপূর্ণ, আর এই নকল ওয়েবসাইটগুলোতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা ধরনের সাইবার থ্রেট। তাই যত্রতত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ফোরাম থেকে পাওয়া ইউআরএলগুলো ব্যবহার করা উচিত হবে না। নাম করা ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিনগুলোর সাহায্য নিয়ে জেনুইন সাইটগুলো সম্পর্কে কনফার্ম হওয়া যাবে। বিশ্বস্ত সাইটগুলোর ঠিকানা আমরা টার্টলের মতো বিভিন্ন এনক্রিপ্টেড নোটবুকে লিখে রাখতে পারি, অথবা এই জন্য টর ব্রাউজারের বুকমার্ক ফিচারটিও ব্যবহার করা যায়। ডার্ক ওয়েব ব্রাউজিংয়ের কথা বললেই সবার আগে টর ব্রাউজারের কথা মনে পড়ে, কারণ টরের সাথে ডার্ক ওয়েবের এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে টর একমাত্র ডার্ক ওয়েব ব্রাউজার নয়, এর কিছু বিকল্প রয়েছে। এবার আসুন সংক্ষেপে এরকম কয়েকটি ডার্ক ওয়েব ব্রাউজার সম্পর্কে জেনে নেই। প্রথমেই যার নাম বলবো সেটি হলো ইনভিজিবল ইন্টারনেট প্রজেক্ট বা সংক্ষেপে I two P. এটি অনেকটা টরের মতোই সম্পূর্ণরূপে এনক্রিপ্টেড একটি প্রাইভেট নেটওয়ার্ক লেয়ার। টর নেটওয়ার্কে ভলান্টিয়ারদের দ্বারা চালিত নোড ব্যবহার করা হয়, কিন্তু I two P নেটওয়ার্কে প্রতিটি ইউজার এক একটি নোড হিসেবে কাজ করে থাকে। আমাদের দ্বিতীয় বিকল্প ডার্ক ওয়েব ব্রাউজার হলো হাইফানেট। এর পূর্ব নাম ছিল ফ্রিনেট। এটি একটি সেন্সরশিপ প্রতিরোধী এবং privacy oriented peer to peer platform. এই ব্রাউজারটি উইন্ডোজ, ম্যাক ওএস, লিনাক্স এবং পোসিক্স সিস্টেমেও কাজ করে থাকে।
আমাদের তৃতীয় ও চতুর্থ বিকল্পগুলো হলো সাবগ্রাফ ওএস এবং টেইলস ওএস। এরা ঠিক ব্রাউজার নয়, বরং দুটি open source operating system. Surveillance বা নজরদারি প্রতিরোধী এই সাবগ্রাফ ও টেইলস ওএস তাদের ইকোসিস্টেমে টরকে অন্তর্ভুক্ত করে রেখেছে। ডেবিয়ান বেসড এই লিনাক্স অপারেটিং সিস্টেম দুটি বিখ্যাত আমেরিকান হুইচেল ব্লোয়ার ও হ্যাকার এডওয়ার্ড স্নোডেনেরও বিশেষ প্রশংসাধন্য। মোবাইল থেকে ডার্ক ওয়েবে অ্যাক্সেস করার জন্য টর ব্রাউজার, অরবট, অরফক্স ইত্যাদি অ্যাপ ব্যবহার করা যায়। ডার্ক ওয়েবের সার্চ ইঞ্জিনগুলো একটু বিশেষ ধরনের সার্চ টুল। এদেরকে ডার্ক ওয়েবের মধ্যে থাকা কন্টেন্টগুলোকে ইন্ডেক্স ও অ্যাক্সেস করার উদ্দেশ্যেই ডিজাইন করা হয়েছে। গুগল ও বিংয়ের মতো প্রচলিত সার্চ ইঞ্জিনে ডার্ক ওয়েব সাইট ও কন্টেন্টগুলো সার্চ অথবা অ্যাক্সেস করা যায় না, কিন্তু এসব ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিনগুলোর মাধ্যমে গোপন সাইট ও রিসোর্সগুলো সহজেই বের করা সম্ভব। এবার আসুন আমরা কিছু সেরা ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিন সম্পর্কে জেনে নেই। ডাকডাকগো টর ব্রাউজারের ডিফল্ট সার্চ ইঞ্জিন হিসাবে ডাকডাকগোর ডার্ক ভার্সন ব্যবহার করা হয়। সারফেস ও ডার্ক উভয় ওয়েবেই এটা ব্যবহার করা যায়। এই সার্চ ইঞ্জিনটির অনলাইন প্রাইভেসির জন্য বিশেষ সুনাম রয়েছে। এটি ইউজারদের ডেটা ট্র্যাক করে না এবং প্রাইভেট সার্চের সুবিধা দিয়ে থাকে। আমরা চাইলে টর ব্রাউজারে ডাকডাকগো বাদে অন্য সার্চ ইঞ্জিনও ব্যবহার করতে পারি, কারণ প্রাইভেসি ও সিকিউরিটির জন্য ডাকডাকগো নাম্বার ওয়ান হলেও অন্য ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিনের তুলনায় এটি কম সার্চ রেজাল্ট প্রদর্শন করে থাকে। টর্চ এটি সবচেয়ে জনপ্রিয় ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিনগুলোর মধ্যে একটি। এই সার্চ ইঞ্জিনটি ডেইলি বেসিসে অত্যন্ত যত্ন সহকারে অনিয়ন সাইটগুলোকে ক্রল ও ইন্ডেক্স করে থাকে। ফলে এটি ডার্ক ওয়েব থেকে সবচেয়ে বেশি সংখ্যক সার্চ রেজাল্ট প্রদর্শন করে থাকে। টর্চ এসব ডার্ক ওয়েব লিঙ্কগুলো ফিল্টার করে না বিধায় জেনুইন আর ম্যালিশাস সব ধরনের সাইটই এখানে দেখানো হয়। তাই ইউজারকে এসব সাইট ব্রাউজিংয়ে সতর্কতা অবলম্বন করতে হয়। যা হোক, ইউজার ফ্রেন্ডলি এই সার্চ ইঞ্জিনটি অধিকাংশ ডার্ক ওয়েব ইউজারের কাছে প্রথম পছন্দ। জনপ্রিয় ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিনগুলোর মধ্যে আরেকটি হলো আহমিয়া। এটি থেকে পাওয়া সার্চ রেজাল্টগুলো অত্যন্ত সতর্কতার সাথে ফিল্টার করে ইউজারের সামনে তুলে ধরে। ডার্ক ওয়েব ব্রাউজিংকে নিরাপদ করতে ম্যালওয়্যারযুক্ত ফেক ও বিপজ্জনক সাইটগুলোকে দূরে সরিয়ে রাখা আহমিয়ার প্রধান উদ্দেশ্য। মজার ব্যাপার হচ্ছে, প্রচলিত সাধারণ ওয়েব ব্রাউজারেও এই সার্চ ইঞ্জিন দিয়ে ডিপ ওয়েব সার্চ করা সম্ভব।
আমাদের চতুর্থ ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিন হলো হেইস্ট্যাক। ডাকডাকগোর মতো এটিও ইউজারদের অনলাইন প্রাইভেসিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। হেস্ট্যাক সার্চ ইঞ্জিনে বিলিয়নের উপর ডার্ক ওয়েব পেজ ইন্ডেক্স করা আছে, তাই ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিনের জগতে হেস্ট্যাক একটি প্রভাবশালী নাম। প্রিমিয়াম এবং অ্যাড ফ্রি প্রিমিয়াম উভয় মডেলেই এটি ইউজ করা যায়। আমাদের পঞ্চম ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিনটি হলো not evil. এটি ইউজারদের অনলাইন প্রাইভেসি ও সিকিউরিটির ব্যাপারে সদা সতর্ক থাকে এবং কখনোই ইউজার ডেটা ট্র্যাক ও স্টোর করে না। আমাদের ছয় নম্বর সাইটটি হলো the hidden wiki. এটা কোনো সার্চ ইঞ্জিন নয়, একে আমরা একটা ডিরেক্টরি বলতে পারি। ডার্ক ওয়েব অভিযানে হিডেন উইকির গুরুত্বের কথা বিবেচনা করে একে আমরা ডার্ক ওয়েব সার্চ ইঞ্জিনের এই তালিকায় যুক্ত করেছি। The hidden উইকিকে উইকিপিডিয়ার ডার্ক ওয়েব ভার্সন হিসাবে দেখা হয়। এখানে বিভিন্ন ক্যাটাগরির ভিত্তিতে ডার্ক ওয়েব সাইটগুলোর লিঙ্ক লিস্ট আকারে সুন্দরভাবে সাজানো থাকে। এই লিস্ট তৈরির সময় হিডেন উইকি ফিল্টার প্রক্রিয়ায় স্ক্যাম সাইটগুলো ব্লক করে দেয়। নামকরা অনেক প্রতিষ্ঠান আছে যাদের সারফেস ওয়েবে নর্মাল ইউআরএলের পাশাপাশি ডার্ক ওয়েবের জন্য ডট অনিয়ন ইউআরএলও আছে। হিডেন উইকি থেকে এসব লিঙ্ক সহজেই সংগ্রহ ও অ্যাক্সেস করা যায়। ডার্ক ওয়েবে ফেক হিডেন উইকি পেজও আছে, তাই এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। এবার আসুন ডার্ক ওয়েবের কিছু ওয়েবসাইট ঘুরে দেখি। এজন্য আমরা হিডেন উইকি সাইটটি ব্যবহার করব। এই সাইটের বিভিন্ন ক্যাটাগরিতে সাজানো লিঙ্কগুলো থেকে কিছু ভালো সাইট বেছে নিয়ে চলুন এগুলো ভিজিট করি।
আজকের ভিডিওটি একটি শিক্ষা ও সতর্কতামূলক ভিডিও। এই ভিডিওতে কোনোভাবেই ডার্ক ওয়েব ব্রাউজিংকে উৎসাহ দেওয়া হয়নি। যদিও ডার্কনেটে অ্যাক্সেস করা বেআইনি নয়, তবুও আমি ব্যক্তিগতভাবে আপনাকে অনুরোধ করব বেহুদা এখানে প্রবেশ করবেন না, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। একান্তই যদি প্রবেশ করতে হয় একটি VPN ইউজ করুন। প্রথমে ভিপিএনটি অন করুন, এরপর টর ব্রাউজার ওপেন করুন। ডার্ক ওয়েবে অজানা ও সন্দেহজনক কোনো লিঙ্কে ক্লিক করবেন না। ডার্ক ওয়েব থেকে কোনো ফাইল ডাউনলোড করবেন না। ওসব ফাইলের সাথে ম্যালওয়্যার চলে আসা অস্বাভাবিক নয়। কোনো ওয়েবসাইটে পার্সোনাল ইনফরমেশন দেবেন না। ইমেল অ্যাড্রেস ব্যবহারের প্রয়োজন হলে প্রোটন মেইলের মতো কোনো প্রাইভেসি ফোকাসড ইমেল সার্ভিস থেকে নতুন একটি ইমেল তৈরি করে নিন। ভুলেও ডার্ক ওয়েব থেকে কোনো কিছু কিনবেন না। মনে রাখা প্রয়োজন, ডার্ক ওয়েব প্রাইভেসি মেইনটেনের এক শক্তিশালী হাতিয়ার। এটি এমন এক ক্ষমতা যা ব্যক্তিকে ব্যক্তিগত গোপনীয়তা ও নিরাপত্তা বজায় রেখে মুক্তভাবে মত প্রকাশ ও বিচরণের সুযোগ দিয়েছে। আমাদের কখনোই উচিত হবে না এই ক্ষমতার অপব্যবহার করা। তাই ডার্ক ওয়েবকে শুধুমাত্র বৈধ কাজে ব্যবহার করুন এবং নিরাপদ থাকুন।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর এতটা সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।